আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। Nazmul Agro ফার্মের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। বেশ কিছু কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম, আমরা যারা স্বল্প মেয়াদে খামার করতে আগ্রহী তারা বকনা গরু বাজার থেকে কিনে নিয়ে এসে যখন গরু হিটে আসবে এরপরে আমরা সিমেন্ট দিয়ে বা বীজ দিয়ে চার পাঁচ মাস পরে অথবা সাত আট মাসের গাভীন গরু বিক্রি করে কিন্তু একটা ভালো ধরনের প্রফিট অর্জন করতে পারি। তো অনেক সময় দেখা যায় আমরা হাট থেকে বকনা গরু নিয়ে আসলাম যে তিন চার মাস পরে হিটে আসবে এরকম একটা আশায় নিয়ে আসলাম, কিন্তু এনে দেখা যায় গরু হিটে আসে না। তখন আমরা কি করবো? তাহলে কি আমাদের লস হবে? না। বকনা গরু হিটে না আসা থেকে লাভবান হওয়ার বিষয় আপনাদের সামনে তুলে ধরবো। খাবার নিয়ন্ত্রণ বা খরচ কম। বকনা গরুর ক্ষেত্রে মূলত খাবার নিয়ন্ত্রণ করা যায়, এর দিকে খরচ তুলনামূলক কম হয়। কৃমিনাশক ফুল কোর্স। আমরা কিন্তু গরুকে ডিওয়ার্মিং করা বা কৃমিমুক্ত করা থেকে একদম উদাসীন, গুরুত্ব দেই না বললেই চলে। তাই এদিকে আমাদের জোরালো নজর দিতে হবে। বকনা গরুকে মোটা তাজা করানোর ক্ষেত্রে কৃমির যে ফুল কোর্স আছে এটা আমরা পালন করব। ফুল কোর্স বলতে পেটে কৃমির জন্য আপনাকে বোলাস দিতে হবে তার লাইভ ওয়েট অনুযায়ী এবং তাকে ইনজেকশন দিতে হবে কলিজা কৃমির জন্য। পেটের জন্য একটা, কলিজার জন্য একটা, দুইটাই কিন্তু আপনাকে প্রয়োগ করতে হবে। তারপরে হচ্ছে প্রথম তিন মাসের খাবার বা ঘাস সংরক্ষণ। আমি তাকে যে তিন মাস খাবার দিব এই পরিমাণ আমার কাছে ঘাস আছে কিনা বা খাবার আমার সংগ্রহ করে রাখতে হবে। হিট অবজার্ভ, এই জিনিসটা হচ্ছে আমরা অনেকেই গরু পালন করি, গাভী পালন করি, বকনা পালন করি। তো কিছু বকনা আছে সাইলেন্ট হিট বলে, এটাকে আমি হিট অবজার্ভ বলছি। তো অনেক খামারি আছে সাইলেন্ট হিট আমরা বুঝতে পারি না। তাই আমরা সকালে অথবা বিকালে দুই বেলা করে গরুর যোনি পথে দেখবো মিউকাস বের হচ্ছে কিনা। আমরা সকাল বিকাল করে একটু চোখ রাখবো, যখনই গরু সেটা যাবো সকাল বিকাল করে চোখ রাখবো যে মিউকাস বের হচ্ছে কিনা। এতে কিন্তু আমরা সহজেই ধরতে পারি গরু হিটে আসছে কিনা। হিট গরু আপনি এই কর্মী ডেকে নিয়ে এসে বারবার বীজ দিচ্ছেন, গরু কিন্তু হিট মিস করছে। এতে আমরা কি করতে পারি? গরু যদি হিট মিস করে একবার, দুইবার, তিনবার, পরপর তিনবার চেষ্টা করার পর ওইটা আর চেষ্টা করবেন না। কারণ হচ্ছে তিনবারের পরে ওইটাকে আপনি ফ্যাটেনিং এর জন্য অথবা মোটা তাজাকরণের জন্য নির্ধারিত করে দিবেন, করে ফেলবেন, তারপর বাজারে বিক্রি করে দিবেন। এই ছিল আমার বকনা গরু হিটে না আসা থেকে লাভবান হওয়ার বেশ কিছু ব্যক্তিগত পরামর্শ। যদি আপনাদের কাছে আমার ভিডিও ভালো লাগে সবাই করবেন এবং ফেসবুক পেজে থেকে তারা দেখবেন ফলো দিয়ে রাখবেন।
সাবস্ক্রাইব।
ধন্যবাদ সবাই।